রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লামা সৈয়দ মোকাররম বারী সাহেবের আগমন, বারী হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, নাসিরনগর উপজেলার পক্ষ থেকে মোকাররম বারী সাহেবের আগমন, মোকাররম বারী সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বারী সাহেবের আগমন, সৈয়দ মোকাররম বারী হুজুরের আগমন। জেঠাগ্রাম শাহেনশাহ মদিনা সুন্নি যুব সংঘের পক্ষ থেকে, শাহেনশাহ মদিনা সুন্নি যুব সংঘের পক্ষ থেকে বারী সাহেবের আগমন, মোকাররম বারী হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, নাসিরনগরবাসীর পক্ষ থেকে, গোকর্ণ ইউনিয়নবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আপনারা সবাই বসে পড়ুন। আপনাদের যিনি আমাদের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই শান্ত সুষ্ঠুভাবে বসে পড়ুন। ইনশাআল্লাহ হুজুর আপনাদের কাছে মন মাতানো কণ্ঠে আপনাদেরকে বয়ান শোনাবেন। আপনারা সবাই বসে পড়ুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। বারী সাহেবের আগমন নাসিরনগরবাসীর পক্ষ থেকে, ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
দেখ দেখ এক দেখ।
আলহামদুলিল্লাহ, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, সকলে হাত তুলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি কথা বাড়াবো না, মেহরবানি করে আপনারা যার যার জায়গায় বসে পড়ুন, একটু পরিবেশটা শান্ত করুন। বারাউলিয়ার দেশ সেই চাটগা, যেখানে ইমানের পাওয়ার হাউস বারিয়া দরবার শরীফ, সেই দরবারের উজ্জ্বল নক্ষত্র আমাদের মাঝে হাজির। আমরা ওনার কাছ থেকে ইমানের সুগন্ধি পাব এই আশায় হুজুরের পাক জবানে কিছু আমাদের যুগান্তকারী কিছু পরিবর্তনের আওয়াজ শুনবো, এলান শুনবো, এই আশায় আমি গুনাহগার হুজুরের কাছে মাইক দিচ্ছি। আপনারা দয়া করে সাউন্ড অফ রাখতে হবে, প্লিজ সাউন্ড অফ রাখতে হবে। সাউন্ড অফ না রাখলে কথা বুঝবেন না, আর কথা না বুঝলে এখানে বসে থাকার কোনো মানে নাই, বাইরে হাঁটা ওঠা যথেষ্ট। প্লিজ আপনারা একটু নীরব হন। আল্লাহ পাক আমাদেরকে আমাদের মেহমানদের মুখ জবান থেকে এমন কিছু শোনার সুযোগ দিন যেগুলো আমাদের জীবনে পরিবর্তন আসবে। এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা আর সময় নিব না। আমাদের যিনি প্রধান আকর্ষণ, সুদূর চট্টগ্রাম থেকে আগত, যিনি সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, হাজারো যুবকদের প্রাণের স্পন্দন আল্লামা হযরত মাওলানা সৈয়দ মোকাররম বারী সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আর আমাদের যিনি ওনার পর পর বয়ান পেশ করবেন, উনিও আলহামদুলিল্লাহ ফান্দাউক আছেন, ফান্দাউক থেকে হুজুরের বয়ানের মধ্যেই চলে আসবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, হাজারো যুবকদের প্রাণের স্পন্দন আল্লামা সৈয়দ মোহাম্মদ মোকাররম বারী সাহেব, চট্টগ্রাম। হুজুরকে হুজুরের মহামূল্যবান বয়ান পেশ করার জন্য জেঠাগ্রাম শাহেনশাহে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নি যুব সংঘের পক্ষ হইতে উদারত আহ্বান করা হইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله والحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة على النبي الكريم وآله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا.